এই এক কাহিনী যেখানে ধর্মের উপর আঘাত এসেছিল, যেখানে এক অসুর নিজের অহংকারে ভগবানকে অস্বীকার করেছিল। আর তখন উপস্থিত হলেন তিনি, আধা মানব আধা সিংহ, ভগবান নরসিংহ। আসুন শুনি সেই অলৌকিক কাহিনী। প্রাচীনকালে ছিল এক অসুর রাজা Hiranyakashipu. তপস্যা করে সে ব্রহ্মার থেকে এক আশীর্বাদ লাভ করেছিল, সে কারো হাতে মরবে না, না মানুষ না পশু, না দিনে না রাতে, না অস্ত্রে না অস্ত্রহীনভাবে, না বাইরে না ঘরের ভিতর। সে ভাবল এখন সে অমর। তবে তার ছেলে ছোট প্রহ্লাদ ছিল পরম বিষ্ণুভক্ত। পুত্রের ঈশ্বরপ্রেমে রাজা ক্ষিপ্ত হল। প্রহ্লাদকে সে দিল মৃত্যুশাস্তি, বিষ, আগুন, হাতি, সাপ, কিন্তু কিছুতেই তার ক্ষতি হয়নি, কারণ ঈশ্বর তার রক্ষা করছিলেন।
একদিন রাজার ধৈর্য ভেঙে গেল। সে বলল, তোর ঈশ্বর কোথায়? এই স্তম্ভে? প্রহ্লাদ বলল, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন। রাজা ঘুষি মারে স্তম্ভে, আর তখনই এক বিকট শব্দ, এক ঝড় উঠল। সেই স্তম্ভ ভেঙে বেরিয়ে এলেন তিনি, ভগবান নরসিংহ। অর্ধেক মানুষ, অর্ধেক সিংহ, চোখে অগ্নিঝরা রাগ।
ভগবান নরসিংহ Hiranyakashipu কে টেনে নিয়ে এলেন গৃহপ্রবেশের দুয়ারে, যেটা ঘর নয়, আবার বাইরে নয়। তিনি সূর্যাস্তের সময়, যেটা না দিন না রাত, তার নিজের নখ দিয়ে, যা অস্ত্র নয়, Hiranyakashipu র বুকে আঘাত করেন। অহংকারের বিনাশ হল, ধর্মের জয় হল। তবু ভগবান নরসিংহের রাগ কমছিল না। সব দেবতা তাকে শান্ত করতে পারছিলেন না। তখন ছোট প্রহ্লাদ এগিয়ে এল। সে ভগবানকে প্রণাম করল আর বলল, প্রভু, শান্ত হন, আমি আছি। ভগবান তখন স্নেহে তাকে আশীর্বাদ করলেন, তুই আমার অনন্ত ভক্ত, যেখানেই ভক্তি থাকবে আমি সেখানেই থাকব। ভগবান নরসিংহ শুধু একজন রক্ষক নন, তিনি এক বার্তা। যেখানে অন্যায় হবে সেখানেই ধর্ম রক্ষা করতে ঈশ্বর আবির্ভূত হবেন। আজও অনেকেই বিশ্বাস করেন, যখন অন্যায় সীমা ছাড়ায় তখন ভগবান নরসিংহের রূপ আবার ফিরে আসবে। জয় নরসিংহ দেব।